গরু, ছাগল, ভেড়া এগুলো পালেন কোরবানিতে বিক্রির জন্য। তো এবার আমাদের বিশেষ ব্যবস্থা হলো যে এই যে সরবরাহটা ঢাকায় আসবে বা বিভিন্ন জেলা পর্যায়ে হাটে যাবে, তো সেটার জন্য যেন একটা সুষ্ঠু ব্যবস্থাপনা থাকে। পরিবহনের ব্যাপারে আমরা স্থলপথ এবং নৌপথ, ট্রেনেরও বিশেষ ব্যবস্থা যেন হয়। এবং বিশেষ করে আমরা এটাও আলোচনা করেছি আমাদের মানে প্রাণী পশু ইয়ের উপরে যে পশু কল্যাণ, প্রাণী কল্যাণের যে আইন আছে দুই হাজার উনিশ, ওটাকে যেন মেনে চলে, যেন কোনো প্রকার নিষ্ঠুরতা না হয়, সেটা ব্যাপারেও আমরা সচেতনতা তৈরি করব। এবং যেটা হলো যে এর মধ্যে যেন মানে প্রাণী গরু, ছাগল ওগুলোতে কোনো প্রকার স্টেরয়েড ব্যবহার না হয় বা কোনো রকম ক্ষতিকর কেমিক্যাল ব্যবহার করে যেন হৃষ্টপুষ্ট করা না হয়, সেটার জন্য মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কর্মকর্তারা কাজ করছেন। এবং আমরা আরও যেটা করছি যে হাটগুলোতে ভেটেরিনারি ক্লিনিকের আমাদের সার্জনরা থাকবেন ওখানে, স্থায়ীভাবেও থাকবেন এবং মোবাইল ভেটেরিনারি ক্লিনিকও ওখানে কাজ করবে। তো ফলে এই ধরনের নানা রকম সুবিধা আমরা আলোচনা করেছি এবং এটা আমরা কাজ করে যাচ্ছি। তো আপাতত এটা আমি পরিবহনের ক্ষেত্রে আমরা বিশেষ করে খুব মানে চিন্তিত, কারণ আমরা চাই যে এটা একবার যেন কোনো প্রকার কষ্ট মানে খামারিরাও প্রাণী আনতে গিয়ে না পান এবং কোনো প্রকার পশুরাও যেন কষ্ট না পায়, এটা আমরা বিশেষভাবে চেষ্টা করছি।